তাহলে আমরা বলবো যে তিনিও দুর্নীতি করার জন্য এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাহলে আমরা বলবো যে তিনিও টাকা কামাবার জন্য এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। ভালো জিনিস, আমরাও মানুষকে বলবো আসুন তৃণমূলে নাম লেখাই। আব্বাস সিদ্দিকীও তো বলেছেন আসুন, আমার পীরজাদা দরকার, আলেম দরকার, উলামা দরকার, সকলকে তো দরকার, আসুন আপনারা।
এসে
যেখানে তৃণমূল সেখানে, তৃণমূল যেখানে দুর্নীতি সেখানে।
আপনারা বললেন যে কাশেম সিদ্দিকী কিসের জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আমরা বুঝতে পারছি না, কিন্তু কাশেম সিদ্দিকী আগামী কালকেই সাধারণ সম্পাদক হওয়ার পরে মিডিয়া প্রশ্ন করলে বলছে যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের যে নানান রকম অভিযোগ, সেই অভিযোগ পূরণ করতে গেলে রাজনীতিতে আসতে হবে, সেই জন্য তাদের পাশে।
ঠিক আছে, ঠিক আছে, তিনি যখন সেই অভিযোগ পূরণ করার জন্য রাজনীতিতে এসেছেন, আমরাও তো দেখতে চাই। আনিস খানের মামলাটায় তিনি সামনের লাইনে ছিলেন, তাহলে আমরা দেখব আনিস খানের মামলার বিষয়টা কোথায় যেয়ে দাঁড়াচ্ছে, আনিস খানের পরিবার সঠিক বিচারটা পাবে তাহলে এবার, এটা তো আমরা দেখব। কেন খোদ নিজে দাবি তুলেছিলেন আর নিজেই আবার সেই দলে নাম লিখিয়েছেন, তাহলে নিশ্চয়ই এটা আশা করা যায় যে আনিস খান বিচারটা পাবে, আনিস খানের পরিবার বিচারটা পাবে, আনিস খানের বাবা বিচারটা পাবে, এটা আশা করা যায়। এটাও আশা করা যায় তিনি আসিফার পরিবারকে বিচার পাইয়ে দেবে, এটাও আশা করা যায় তিনি বাংলার যারা যুব সমাজ এখন যে চাকরির হারারা রাস্তায় বসে আছে, সমস্যার সমাধান করবেন। আমরা দেখতে চাই তো ওয়াকাফ নিয়ে যে গুলোগুলি মমতা ব্যানার্জির বক্তব্য, কলিকাতার রাজপথে মুসলমান সম্প্রদায়কে মিটিং করতে দেওয়া হলো না, দিল্লি যে মিটিং করার নিদান দিলেন, মমতা ব্যানার্জি হুমকির সুরে বললেন আমার থেকে খারাপ আর কেউ হবে না, এটা তো দেখব। তাহলে তিনি এই দলে ঢুকেছেন, মানে এবার তাহলে তিনি ওয়াকাফ নিয়ে আন্দোলন করবেন, এবার তাহলে তিনি কলকাতার রাজপথে ওয়াকাফ নিয়ে কথা বলবেন, এবারে তাহলে ওয়াকাফের সমস্যা সমাধান হবে, এবারে তাহলে চাকরিজীবীগুলো যারা রাজপথে বসে আছে তারা চাকরি পাবে, যারা ডিএ পাচ্ছে না তারা ডিএ পাবে, যারা অসহায় মানুষ ঘর পাচ্ছে না, আবাস যোজনা দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি বন্ধ হবে। তাহলে আগামী বিধানসভা ভোট আসতে তখন অনেক বাকি আছে, তো দেখা যাক এই কদিনের মধ্যে কি রেজাল্ট আসে।
তাহলে কি সময়ের অপেক্ষা?
100 বার সময়ের তো অপেক্ষা করতেই হবে। কেন তিনি তানার নিজের মুখ দিয়ে যে সমস্ত কথাগুলো বলেছিলেন, যে সমস্ত দাবিগুলো তুলেছিলেন, যে সমস্ত ডিম্যান্ডগুলো করেছিলেন, তাহলে সেই ডিম্যান্ড সেই দাবিগুলো পূরণ হচ্ছে কিনা আমরা সেটা দেখব না। আমরাও যদি তিনি পরিপূর্ণভাবে না করতে পারে তাহলে আমরা বলবো তিনি ফেলিওর। তিনি যে রাজনীতিতে ঢুকেছেন যদি এগুলো কাজ না করতে পারে তাহলে আমরা বলবো যে তিনি লালবাতির উদ্দেশ্যে এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাহলে আমরা বলবো যে তিনি প্রশাসনকে ব্যবহার করার জন্য এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাহলে আমরা বলবো যে তিনিও দুর্নীতি করার জন্য এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাহলে আমরা বলবো যে তিনিও টাকা কামাবার জন্য এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাহলে আমরা বলবো তিনিও রাজনীতিতে এসেছেন। বিশেষ করে এই ধরনের কাজগুলো যদি তিনি সমস্যার সমাধান না করতে পারেন তাহলে নিজের কামানোর জন্য, নিজের পকেট পুঁজি করার জন্য তিনি রাজনীতিতে এসেছেন, এটা আমরা বলবো। তার কারণ হচ্ছে এটাই, কেন তিনি এখন যে বক্তব্য দিচ্ছেন পরে সেই বক্তব্যের উপরে তিনি দাঁড়িয়ে থাকতে পারছেন না, এটা প্রমাণিত। আজকে তিনি তৃণমূলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, আগামী দিন তিনি যে আবার এইগুলোকেই দাঁড়িয়ে থাকবে এই কথাগুলোর উপরে, সেটাও তো দেখার আছে। তাহলে এটা দেখতে হবে, সময়ের অপেক্ষা তো করতেই হবে।
আমরা দেখেছি কাশেম সিদ্দিকী ভাঙড়ে গিয়ে মিডিয়ার সামনে বাইট দিয়েছে যে আমি ভাইয়ের পাশে দাঁড়াবো, ভাই আগে তারপরে অন্য কেউ। কিন্তু সেই 26 বিধানসভা ভোট আসার আগেই এরকম একটা যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পেলেন।
এটা তিনি একটা প্ল্যান করেছিলেন, সেটা তো আমি আগেই বললাম। তা তিনি এই মিডিয়ার সামনে এই বক্তব্য দেওয়ার মতলবটা হচ্ছে এটাই, দিদিমণি আপনি আমাকে তাড়াতাড়ি ডাকুন, আমি আপনার দলে নামটা লেখাতে চাইছি। এই জন্যই তিনি এই বার্তা দিয়েছিলেন।
তাহলে কি
কেন তাই যদি হতো নিজের বাড়ির ব্যাপার তো, তাহলে তিনি মিডিয়ার সামনে বলে যতটা কাজ না হবে তার থেকে বেশি কাজ হতো তো তার বাড়িতে গেলে। আব্বাস সিদ্দিকী তো তার বড় ভাই, তাহলে তারা তো একই জায়গায় বসতে পারে, একই জায়গায় বসে আড্ডা মারে। বলতে পারতেন ভাই আমি আপনার দলে নাম লেখাতে চাইছি, আমার কি করতে হবে বলুন। এবং আব্বাস সিদ্দিকীও তো বলেছেন আসুন, আমার পীরজাদা দরকার, আলেম দরকার, উলামা দরকার, সকলকে তো দরকার, আসুন আপনারা এসে একসঙ্গে ISF দলটাকে আগিয়ে নিয়ে যাই এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, বিশেষ করে বিজেপির যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং বিজেপির যে দুর্নীতি, তৃণমূলের যে দুর্নীতি, বিজেপির যে ফ্যাসিবাদের চিন্তাধারা তার বিরুদ্ধে এবং যে সংবিধান বিরোধী তার বিরুদ্ধে আসুন আমরা সকলে মিলে এক হয়ে, একত্রিত হয়ে লড়াই সংগ্রাম করে মানুষের অধিকার, দেশের সংবিধানকে বাঁচাই। এটা তিনি আওয়াজ দিয়েছেন তো, তিনি বলেছেন তো, কিন্তু তিনি সেখানে যাননি। তিনি মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছেন, বলেছেন, তারপরেই দিদিমণির কানে গেছে, দিদিমণি তার কাজটা তিনি করে দিয়েছেন। অতএব আমরা দেখব যে তিনি মিডিয়ার সামনে যে ধরনের বক্তব্য দিচ্ছেন সেই কাজগুলো আগামী দিন কিভাবে তিনি পূরণ করতে পারেন। যদি পূরণ করতে পারেন খুবই ভালো জিনিস, আমরাও মানুষকে বলবো আসুন তৃণমূলের নাম লেখাই। কিন্তু তিনি যদি না করতে পারে, আবার যদি 100% ডিগবাজি খেয়ে উল্টো সুর গায়, উল্টো কথা বলে, তাহলে তো ভাবতেই হবে যে তিনি লোভী এবং লোভের জন্যই এই দলে নাম লিখিয়েছেন। কেন আমরা জানি তৃণমূলটা যারা করে বর্তমান সময়ে, তারা কেউ বিড়ি খেত, কেউ সিগারেট চোখে দেখতে পেত না, কেউ ভ্যান চালাতো, কেউ সাইকেল চালাতো, তারা এখন কোটি কোটি টাকার মালিক। অতএব দুর্নীতি যেখানে তৃণমূল সেখানে, তৃণমূল যেখানে দুর্নীতি সেখানে। অতএব এই চোরেদের রানী যে কিনা কোটি কোটি টাকা, সারদায় দুর্নীতি, নারদায় দুর্নীতি, আপনার চাকরিতে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, কোথায় দুর্নীতি নেই, রেশন কেলেঙ্কারি তাতেও দুর্নীতি। এই দলের অনেক মন্ত্রী এখনও জেলের মধ্যে বসে আছে। এই দলের যারা ডিস্ট্রিক্ট লেভেলের নেতৃত্ব, তারা তাদের মা মাসি জ্ঞান থাকে না, সন্ধ্যার পরে তাদের হিতাহিত ঠিক থাকে না, অতএব তারাই সেই দলে নাম লিখিয়েছেন। অতএব এখানে দাঁড়িয়ে কতটা কাজ করতে পারবে মানুষের স্বার্থে, এটাও আগামী দিনে দেখার আছে। কেন এই তৃণমূলের পোস্ট একটাই, বাকি সব ল্যাম্প পোস্ট। এটা সারা বাংলার মানুষ জানে যে মমতা ব্যানার্জিই হলেন একটা পোস্ট আর বাকি সব ল্যাম্প পোস্ট। অতএব এনাকে ল্যাম্প পোস্ট করে কি বাল্ব পোস্ট করে সেটাও আবার দেখার আছে, এটাও তো দেখব। তাহলে তিনি এই দলে ঢুকেছেন মানে এবার তাহলে তিনি ওয়াকাফ নিয়ে আন্দোলন করবেন, এবার তাহলে তিনি কলকাতার রাজপথে ওয়াকাফ নিয়ে কথা বলবেন, এবারে তাহলে ওয়াকাফের সমস্যা সমাধান হবে, এবারে তাহলে চাকরিজীবীগুলো যারা রাজপথে বসে আছে তারা চাকরি পাবে, যারা ডিএ পাচ্ছে না তারা ডিএ পাবে, যারা অসহায় মানুষ ঘর পাচ্ছে না, আবাস যোজনা দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি বন্ধ হবে। তাহলে আগামী বিধানসভা ভোট আসতে তখন অনেক বাকি আছে, তো দেখা যাক এই কদিনের মধ্যে কি রেজাল্ট আসে।
তাহলে কি সময়ের অপেক্ষা?
100 বার সময়ের তো অপেক্ষা করতেই হবে। কেন তিনি তানার নিজের মুখ দিয়ে যে সমস্ত কথাগুলো বলেছিলেন, যে সমস্ত দাবিগুলো তুলেছিলেন, যে সমস্ত ডিম্যান্ডগুলো করেছিলেন, তাহলে সেই ডিম্যান্ড সেই দাবিগুলো পূরণ হচ্ছে কিনা আমরা সেটা দেখব না। আমরাও যদি তিনি পরিপূর্ণভাবে না করতে পারে তাহলে আমরা বলবো তিনি ফেলিওর। তিনি যে রাজনীতিতে ঢুকেছেন যদি এগুলো কাজ না করতে পারে তাহলে আমরা বলবো যে তিনি লালবাতির উদ্দেশ্যে এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাহলে আমরা বলবো যে তিনি প্রশাসনকে ব্যবহার করার জন্য এই রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাহলে আমরা